আমরা কেন বের করে নিয়ে আসি না, থলিটা জায়গায় রেখে? তাহলে যেটা দেখা গেছে, এই কাজটা আগে করা হতো একসময়, কিন্তু পিত্তথলি পাথরের জন্য পিত্তথলি নিজেই একটা সমস্যা, সে পর্যাপ্ত পরিমাণে কাজ করতে পারে না বিধায় পিত্তথলিতে পাথর হয়। এ কারণে দেখা গেছে যাদের একসময় পাথর বের করা হতো, ভবিষ্যতে আবারও পাথর হয়। এ কারণেই ওয়ার্ল্ডের এখন কোথাও আর পিত্তথলি শুধু পাথর বের করে আনা হয় না। একটা কনসেনসাস করে সকল মেডিকেল সার্জন যে সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে শুধু পাথর বের করা যাবে না, তাহলে ওনার আবারও হবে, 3 মাসের ভিতরেই হতে পারে। সেজন্য পিত্তথলিটা নিয়ে আসে। এখানে কি কি কাজ করতে হয়, যেহেতু পিত্তথলিটা পিত্তনালীর সাথে লাগানো আছে, তাই না? কার সাথে লাগানো আছে? নালীর সাথে। তাহলে কি করতে হবে, এই থলি থেকে নালীকে আলাদা করতে হবে। তাহলে আমরা কি করি, এখানে একটা ক্লিপ বসাই, এখানে একটা ক্লিপ বসাই, আর এখানে একটা ক্লিপ বসাই। দুইটা ক্লিপ পেটের ভিতরে রেখে আসি, আর একটা ক্লিপ থলির সাথে নিয়ে আসি, আর মাঝখান থেকে কেটে দেই। ক্লিয়ার? আর একটা হলো এই যে দেখেন লাল একটা দাগ দেখতেছেন, এই হচ্ছে সিস্টিক আর্টারি বা রক্তনালী। এই রক্তনালী পিত্তথলিকে সাপ্লাই দেয়। সুতরাং আমি যদি শুধু পিত্তথলিকে নিয়ে আসি সম্ভব না তো, যেহেতু ওর যে সাপ্লাইং যে ভেসেলস তাকেও কাটতে হবে। একেও এখানে আমরা এখানে ক্লিপিং করি, এখানে একটা ক্লিপ মারি, এখানে একটা ক্লিপ, দুই ক্লিপের মাঝখানে কেটে দিলে পুরো পিত্তথলিটা পিত্তনালী এবং রক্তনালী থেকে আলাদা হয়ে গেল। তারপরে বাকি থাকলো কি, গলব্লাডারটা। সে কার সাথে আছে? লিভারের সাথে। বিভিন্ন ধরনের কোয়াগুলেশন মেশিন আছে, সিলিং মেশিন, আমরা সেই ডায়াথার্মি অর্থাৎ ডায়াথার্মি ইউজ করে পিত্তথলিটাকে লিভার থেকে আলাদা করে বাহিরে নিয়ে আসি। এই হলো টোটাল প্রক্রিয়া, ঠিক আছে? অপারেশনের 6 ঘন্টা পরেই রুগী বাসায় যেতে পারে। যেমন আপনাদের সকল রুগী এখন বাসায় যাওয়ার জন্য রেডি আছে, এবং 6 থেকে 7 ঘন্টা পরেই খেতে পারবে।